সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 4 জানুয়ারি 2025 শনিবার। আজকে এসেছি মামুন ভাইয়ের ডেইরি ফার্মে। মামুন ভাইয়ের খামারের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। চৌবাড়িয়া হাড়োপাড়া গোরস্থান পার হওয়ার সাথেই মামুন ভাইয়ের খামার। এই খামারে সাধারণত সবসময় উন্নত জাতের গাভীগুলো থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে একটা গাভীর প্রতিবেদন নিয়ে এসেছি আপনাদের সামনে। জাত, মান, দাম, দর, কোয়ালিটি, বাচ্চার বয়স কতদিন, কি জাতের বাচ্চা, সবই জানবো মামুন ভাইয়ের কাছ থেকে। বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন দর্শক। মামুন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি।
ভালো আছেন না? বেচা কেনার খবর কি আপনার?
বেচা কিনা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে বেচা কিনা হচ্ছে।
এই গাভী এটা আপনার খামারে নতুন আসলো?
জি,
হ্যাঁ, কয় দাঁতের গাভী এটা ভাই?
এটা আপনার দুটোই ছিল, আবার দুই দাঁত ভাঙছে, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে। তাহলে কি প্রথম বাচ্চা দিল না দ্বিতীয় বাচ্চা?
জি হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, তাই তো মনে হচ্ছে যে দুই দাঁতের, যেহেতু বাচ্চাও তো মাশাআল্লাহ হয়েছে।
বাচ্চা খুব হাইব্রিড বাচ্চা হয়েছে,
তাই বাচ্চা কি ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। আর গাভী এটা কি জাতের?
গাভিটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
শিংটা একটু দর্শকদের দেখাই, মাথাটা একটু দেখাই। সুন্দর কোয়ালিটির একটা গাভী। এই গাভী তো বিগ সাইজের গাভী।
মোটামুটি বিগ সাইজ
তো কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
বাচ্চা। আজ দিন গেলে একদিন ফুলবি।
তার মানে কালকে হয়েছে, কালকে হয়েছে বাচ্চা।
জি
তা দুধ আসতে কোনো সময় লাগবে?
হ্যাঁ, এটা গরু পোলেট্রি গরু, তাও 2 সপ্তাহ টাইম লাগে ফুল দুধ নামতে।
2 সপ্তাহ টাইম লাগে। কতটুকুন পাইতে পারে দর্শক এইরকম গাভী থেকে?
এগুলো তো দুবেলা 17-18 দুধ পাবে।
17-18 লিটার প্রথম বিয়ানে পাবে, তাই না? পালান কিন্তু মাশাআল্লাহ, এই যে পালান কিন্তু বেশ বড় পালান, যদিও ইতিমধ্যে এই যে টাইনে দিয়েছে, দেখতে পাচ্ছেন যে দুধ টানা হয়ে গেছে। তারপরেও যে পালানটা আছে। আর গাভী যে কিনা লাগে কোমরের উপরে শেপ, তাই না?
জি জি, মাথাটা ভারী দেখে না,
তো শেপটা মাজাটা ভারী দেখে, তো মাজাটা একটু ওই জন্য দেখাইলাম দর্শকদের যে কিরকম মাজা। বাচ্চা হয় যে সুস্থ সবল বাচ্চা, দুধ খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে শীতের জন্য বাচ্চাটাকে আমরা এই যে কম্বল দিয়ে ঢেকে রেখেছি।
কম্বল পরা।
হ্যাঁ, তো একটু গলার একটু চামড়াটা একটু টেনে দেখান তো দর্শকদের। এই যে পাতলা চামড়া, কোনো কম্বল নাই। তারপরে এক সুতায় যে এক সুতা নাভি নাই, একবারে ক্লিয়ার দেখতে পাচ্ছেন। জাতমানের কোয়ালিটির দিক দিয়েও ভালো। এই যে গাভী যে আপনার কাছ থেকে নিবে দর্শকদের, কতটুকু দুধের গ্যারান্টি দিতে চাচ্ছেন?
এটা আমার সর্বনিম্ন একটা আইডিয়া যে 15 প্লাস থাকবে দুবেলা, 15 প্লাস।
15 প্লাস থাকবে। আর অন্য অন্য সুযোগ সুবিধা কি কিছু আছে এই পহেলা বৈশাখ? পহেলা বৈশাখ তো না, এটা হচ্ছে নববর্ষ, নতুন বছর উপলক্ষে
নতুন বছর উপলক্ষে হয়তো আমি গরু পৌঁছানো অব্দি শীত বস্ত্রটা দিতে পারি।
শীত বস্ত্রটা দিয়ে দিতে পারে। যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে কেমন দামে বিক্রি করবেন এই গাভী?
এই গাড়িটা কোনো দর্শক নিলে দাম চাচ্ছে 195, 195।
195। তার মানে দাম দর কি একটু সুযোগ রাখেছেন, একদম রেখে দিলেন?
না, দরদামের সুযোগ আছে, যাচ্ছে মানে আলোচনা করে নিতে পারবে।
যত সামান্য আলোচনা করে এই সেই গাভী মোটামুটিভাবে 15 থেকে 18 লিটার দুধ হবে প্রথম বিয়ানে। আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন দর্শক, এমনটাই মনে করি। এত সুন্দর একটা গাভী। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।